এই নির্বাচন কেবলমাত্র একটি সরকার পরিবর্তনের নির্বাচন নয়, এই নির্বাচন কেবলমাত্র দাঁড়িপাল্লা কিংবা ধানের শীষের নির্বাচন নয়। এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ আগামী 50 বছরে বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে সেই রোডম্যাপ তৈরি করার জন্য আমাদের আজকের এই নির্বাচন। এই নির্বাচন একটি কাঙ্ক্ষিত নির্বাচন পাওয়ার জন্যই গত 17 বছর আমাদের অসংখ্য ভাই খুন হয়েছে, গুম হয়েছে। আমাদের জাতীয় নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তারা নির্মমভাবে জুডিশিয়াল কিলিং করেছে। আমাদের অসংখ্য ভাই তাদেরকে ক্রসফায়ারের নামে নাটক সাজিয়ে তাদেরকে সেদিন হত্যা করা হয়েছিল। আমাদের ইসলামী ছাত্র শিবিরের এখন পর্যন্ত 6-7 জন ভাইকে গুম করে রাখা হয়েছে, তাদেরকে এখন পর্যন্ত কোথায় আছে সন্ধান দেওয়া হয়নি। বরং এই নির্বাচনকে আমরা কোনো সাধারণ নির্বাচন মনে করি না। এই নির্বাচনকে তারা সাধারণ নির্বাচন মনে করতে পারে, যাদের নেতৃবৃন্দ গুম হওয়ার পরে, যাদের নেতৃবৃন্দ খুন হওয়ার পরে তারা বলে এটি স্বাভাবিক কোনো ঘটনা। আমরা মনে করি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের জীবনের মূল্য রয়েছে, প্রত্যেকটি মানুষের জীবনে তার পরিবারের কাছে গুরুত্ব রয়েছে। আমরা মনে করি আমাদের কোনো নেতৃবৃন্দ শুধু নয়, বাংলাদেশের কোনো সাধারণ কৃষক, শ্রমিক, সাধারণ জনতা, তাকেও যদি কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে হয়, আমরা এর বিপরীতেও দাঁড়াবো এবং মনে করি তার পরিবার সে গুরুত্বপূর্ণ ব্যক্তি। আমাদের কাছে এই বক্তব্য নেই জামাত দলের কোনো নেতৃবৃন্দকে গুলি করে হত্যা করা হবে আর বলা হবে এটি স্বাভাবিক ঘটনা। আমরা মনে করি এই রাজনীতি যদি বাংলাদেশে কবর দিতে হয় তাহলে আগামী দিনে যে নির্বাচন, এই নির্বাচনের সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে আমাদেরকে হ্যাঁ জয়যুক্ত করতে হবে। কারণ আজকে আমরা দেখেছি পাহাড়, আমরা বিভিন্ন প্রোগ্রামে গেলাম, ছোট্ট করে সেখানে একটা টোকেন দেয়, সেখানে বলা হয় যে ভাই আমার যুব সমাজদের প্রোগ্রামে বেশিরভাগ হয় যে ভাই আমাদের এলাকায় একটা পক্ষ না ভোটের পক্ষে তারা প্রচারণা চালাচ্ছে। খুবই দুঃখজনক, খুবই পরিতাপের বিষয়। বাংলাদেশে এই 5ই আগস্ট যখন সংগঠিত হয়েছিল, এই 5ই আগস্টের মাধ্যমে আমরা চেয়েছিলাম এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক যেই রাষ্ট্র আগামী দিনের মানুষের স্বপ্ন বুনবে। কিন্তু আমরা খেয়াল করলাম যেই আন্দোলন সংগ্রাম হয়েছিল, 2000 শিক্ষার্থী ভাই বোন, 2000 এই শ্রমিক, বিভিন্ন পর্যায়ের মানুষগুলো শাহাদাতের মাধ্যমে যে আন্দোলন বিজয় লাভ করেছে, 30,000 ভাই বোনদের তাদের চোখ, কারো কারো হাত, কারো পা পঙ্গুত্ব বরণ করার মাধ্যমে তার বিনিময়ে যে ইন্টারিম সরকার, সেই সরকার যখন হ্যাঁ ভোট না ভোটের পক্ষে কথা বলেছে, সারা বাংলাদেশের মানুষ যখন হ্যাঁ ভোটের পক্ষে কথা বলছে, কেবলমাত্র নিকৃষ্ট মন যাদের, যারা নতুন করে জালিম হয়ে উঠতে চায়, যারা বাংলাদেশকে আবার অন্ধকারে নামিয়ে দিতে চায়, যারা বাংলাদেশকে পিছিয়ে দিতে চায়, তারাই কেবলমাত্র না ভোটের পক্ষে কথা বলে। সম্মানিত উপস্থিতি, আমরা কারো বিরুদ্ধে কথা বলার জন্য আমরা মঞ্চে বক্তব্য দেই না।
আমরা কোনো সমাবেশ, আমাদের কোনো উঠান বৈঠক, আমাদের কোনো বক্তব্য, আমাদের কোনো পেপার পত্রিকা কেবল কারো বিরুদ্ধে সমালোচনার জন্য নয়, বরঞ্চ আমরা যেভাবে ঠিক গত 50 বছর এই বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছি, আমরা বিশ্বাস করি ইসলামী ছাত্র Shibir যতদিন পর্যন্ত এই জমিনে সাধারণ মানুষ নির্যাতিত হবে, যতদিন পর্যন্ত একজন মানুষ মজলুম থাকবে, মজলুমের পক্ষে ইসলামী ছাত্র Shibir কথা বলবে এবং জালিমের কোনো রক্তচক্ষুকে ইসলামী ছাত্র Shibir এই গত অর্ধ শতাব্দীতে বাংলাদেশে ভয় করেনি, আগামীতেও ভয় করবে না ইনশাআল্লাহ। কুমিল্লা ৫ আসনে যে সকল ভাইরা কুমিল্লা শহরে থাকেন তাদের নিয়ে আজকের এই চমৎকার আয়োজনের আজকের উপস্থিত যারা আছেন, আমাদের আজকের অতিথি দেখলাম অনেক বড় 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 মানুষ থাকার কথা ছিলেন। আসলে অনেক বাস্তবতার কারণে আর বর্তমান প্রেক্ষাপট তো আমরা জানি, আমাদের দায়িত্বশীল ভাইরা অনেক বেশি ব্যস্ত, তাই না? আপনারাও ব্যস্ত। তো আজকে আমাদের প্রোগ্রামে উপস্থিত আছেন কুমিল্লা মহানগরীর সম্মানিত আমির, কুমিল্লা ৬ আসনের সম্মানিত জননেতা আমাদের প্রিয় কাজী দিন মোহাম্মদ ভাই, উপস্থিত ইসলামী ছাত্র Shibir এর সাবেক কেন্দ্রীয় সভাপতি, যাকে কেন্দ্র করে আজকে আমাদের এই প্রোগ্রাম। বাংলাদেশে যতগুলো নেতৃত্ব ইসলামী ছাত্র Shibir সাপ্লাই দিয়েছেন তার মধ্যে আপনাদের এই কুমিল্লাতেই মনে হয় বিশাল একটা অংশ সাপ্লাই দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় ডক্টর মোবারক হোসেন ভাই, ইসলামী ছাত্র Shibir এর সাবেক সদ্য বিদায়ী কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত। আজকের প্রোগ্রামের আমি মনে করি মধ্যমণি আপনারা যারা আমাদের সামনে বসে আছেন, দীর্ঘ সময় যাবৎ হয়তো প্রোগ্রাম চলমান রয়েছে, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি, যখনই ভাই বলেছেন কুমিল্লার প্রোগ্রাম, আমরা চিন্তা করলাম আমাদের আজকে মূলত ঢাকা যাওয়ার একটা সফর ছিল, সফর বিরতি চলছে, যার কারণে আমাদের বহরটা অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা চিন্তা করলাম যে কুমিল্লা যদি আমাদেরকে দাওয়াত করে না যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমরা যখন চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়, চাকসু নির্বাচনে যখন প্রচারণার একদম তুঙ্গে, তখন আমাদের মহানগরীর সম্মানিত আমির তৎকালীন সময় আমাদের বিশ্ববিদ্যালয়ে গেলেন, আমাদের সাথে বসলেন এবং যত ধরনের পরামর্শ প্রয়োজন, সেদিন আমার মনে আছে যে আমরা প্রায় ক্লান্ত, নির্বাচন কি হবে, কিভাবে আমরা আগাবো, অর্থনৈতিক সংকট সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ সেদিন ভাই কুমিল্লা থেকে ছুটে গিয়েছিলেন। এজন্য আমাদের নৈতিক দায়িত্ব শুধু কুমিল্লা ৫ আসন নয়, কুমিল্লা যদি প্রত্যেকটা উঠানে উঠান বৈঠকের জন্য আমাকে ডাকা হয়, আমি মনে করি যে আমি আসতে পারবো কিনা জানি না, তবে আমার নৈতিক দায়িত্ব হলো এখানকার মানুষের কাছে আসা। সম্মানিত উপস্থিতি, আমরা সারা বাংলাদেশে এই নির্বাচনের পরে যখন ঘোরার সুযোগ পেয়েছি, আমরা কথা বলার চেষ্টা করেছি, আমরা দেখেছি যেখানে গিয়েছি আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের এই সংগঠনের বৃদ্ধ সেই ভাইয়েরা, আমাদের সংগঠনের যাদের বয়স ৫০ বছর, ৮০ বছর, ৮০ বছরের বৃদ্ধ মানুষ আগায় আসে, কান্না করে দেয়।
তারা বলে যে আপনার জন্য কিছু করতে পারি নাই, কিন্তু একটা রোজা রেখেছিলাম, কিছু করতে পারি নাই, 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছিলাম চাকসু নির্বাচনে যেন ছাত্র শিবিরের প্যানেলটি বিজয় লাভ করে। এই দোয়া, এই শুভকামনা কেবলমাত্র চাকসু নির্বাচনে কোনো ব্যক্তির জন্য করা হয়নি। এই নির্বাচনগুলো এত গুরুত্বপূর্ণ ছিল, আপনাদের মনে থাকবে ডাকসু নির্বাচনে সারা রাত জেগে বাংলাদেশের মানুষ তাকিয়েছিল যে বিজয়ের জন্য আমরা স্বপ্ন দেখেছি, যেমন বাংলাদেশের জন্য 5ই আগস্ট হয়েছিল, তেমন একটি বিজয় আসলে বাংলাদেশে হবে কিনা তার সর্বপ্রথম যে ধাপ ছিল সেই ধাপ ছিল ডাকসু নির্বাচন। ডাকসু নির্বাচনের পরে জাকসু নির্বাচনে আমরা দেখেছিলাম তৎকালীন সময়ে দীর্ঘ 40 ঘন্টা যে নাটকীয়তা, বিশ্ববিদ্যালয়ের একজন দায়িত্ববান একজন ভিসি প্রভৃতি তিনি ওয়াশরুমে ঢুকেছেন, ঢুকে কিন্তু আর বাড়ায় না। আমার মনে আছে ভাইরা বলেছিলেন সাংবাদিকদের বের করতে হয়েছে, সাংবাদিক জিজ্ঞাসা করে স্যার বের হন, বলে আরেকটু। সম্মানিত উপস্থিতি, এদেশের মানুষ 5 আগস্ট পরবর্তী সময় যে সুফল পেয়েছে, 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা যদি মনে করি আন্দোলনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের ছাত্র সমাজ যে অর্জন করেছে সেই অর্জনের নাম হলো এই ছাত্র সংসদগুলো নির্বাচন, যাদের হাতে শিক্ষার্থী ভাই বোনেরা আজকে আমানত তুলে দিয়েছে, তাদের দ্বারা বাংলাদেশে কোনো টেন্ডারবাজি, কোনো ধরনের অন্যান্য অপকর্ম, আমি মনে করি এমন কোনো ঘটনা এ সকল নেতৃবৃন্দের দ্বারা হয়তো সংগঠিত হবে না, যা ইতিপূর্বে আমরা দেখেছি কেবলমাত্র ছাত্রলীগের একটা সামান্য সংগঠনের সামান্য দায়িত্ব পালন করাকালীন একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন জনকে লাঞ্ছিত করা, বিভিন্ন জনকে নিরপরাধ মানুষগুলোকে কিভাবে তারা একের পর এক মামলা দিয়ে অত্যাচার নির্যাতনের শিকার করেছে আমরা দেখেছি। তারা নিয়োগ বাণিজ্য করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে আমরা মনে করি ইসলামী ছাত্র শিবির তো দূরে থাক, এই ছাত্র সংসদের গায়ে সামান্য পরিমাণে এই কালি তার লেপন করতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা শুধু এতটুকু বলতে চাই, এই নির্বাচন কেবলমাত্র একটি সরকার পরিবর্তনের নির্বাচন নয়, এই নির্বাচন কেবলমাত্র দাঁড়িপাল্লা কিংবা ধানের শীষের নির্বাচন নয়। এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ আগামী 50 বছরে বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে সেই রোডম্যাপ তৈরি করার জন্য আমাদের আজকের এই নির্বাচন। এই নির্বাচন একটি কাঙ্ক্ষিত নির্বাচন পাওয়ার জন্যই গত 17 বছর আমাদের অসংখ্য ভাই খুন হয়েছে, গুম হয়েছে। আমাদের জাতীয় নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তারা নির্মমভাবে জুডিশিয়াল কিলিং করেছে। আমাদের অসংখ্য ভাই তাদেরকে ক্রসফায়ারের নামে নাটক সাজিয়ে তাদেরকে সেদিন হত্যা করা হয়েছিল। আমাদের ইসলামী ছাত্র শিবিরের এখন পর্যন্ত 6-7 জন ভাইকে গুম করে রাখা হয়েছে, তাদেরকে এখন পর্যন্ত কোথায় আছে সন্ধান দেওয়া হয়নি। বরং এই নির্বাচনকে আমরা কোনো সাধারণ নির্বাচন মনে করি না। এই নির্বাচনকে তারা সাধারণ নির্বাচন মনে করতে পারে, যাদের নেতৃবৃন্দ গুম হওয়ার পরে, যাদের নেতৃবৃন্দ খুন হওয়ার পরে তারা বলে এটি স্বাভাবিক কোনো ঘটনা। আমরা মনে করি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের জীবনের মূল্য রয়েছে, প্রত্যেকটি মানুষের জীবনে তার পরিবারের কাছে গুরুত্ব রয়েছে। আমরা মনে করি আমাদের কোনো নেতৃবৃন্দ শুধু নয়, বাংলাদেশের কোনো সাধারণ কৃষক, শ্রমিক, সাধারণ জনতা, তাকেও যদি কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে হয়, আমরা এর বিপরীতেও দাঁড়াবো এবং মনে করি তার পরিবার সে গুরুত্বপূর্ণ ব্যক্তি। আমাদের কাছে এই বক্তব্য নেই জামাত দলের কোনো নেতৃবৃন্দকে গুলি করে হত্যা করা হবে আর বলা হবে এটি স্বাভাবিক ঘটনা। আমরা মনে করি এই রাজনীতি যদি বাংলাদেশে কবর দিতে হয়, তাহলে আগামী দিনে যে নির্বাচন, এই নির্বাচনের সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে আমাদেরকে হ্যাঁ জয়যুক্ত করতে হবে। কারণ আজকে আমরা দেখেছি পাহাড়, আমরা বিভিন্ন প্রোগ্রামে গেলাম, ছোট্ট করে সেখানে একটা টোকেন দেয়, সেখানে বলা হয় যে ভাই আমার যুব সমাজদের প্রোগ্রামে বেশিরভাগ হয় যে ভাই আমাদের এলাকায় একটা পক্ষ না ভোটের পক্ষে তারা প্রচারণা চালাচ্ছে। খুবই দুঃখজনক, খুবই পরিতাপের বিষয়। বাংলাদেশে এই 5ই আগস্ট যখন সংগঠিত হয়েছিল, এই 5ই আগস্টের মাধ্যমে আমরা চেয়েছিলাম এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক যেই রাষ্ট্র আগামী দিনের মানুষের স্বপ্ন বুনবে। কিন্তু আমরা খেয়াল করলাম যেই আন্দোলন সংগ্রাম হয়েছিল, 2000 শিক্ষার্থী ভাই বোন, 2000 এই শ্রমিক, বিভিন্ন পর্যায়ের মানুষগুলো শাহাদাতের মাধ্যমে যে আন্দোলন বিজয় লাভ করেছে, 30,000 ভাই বোনদের তাদের চোখ, কারো কারো হাত, কারো পা পঙ্গুত্ব বরণ করার মাধ্যমে, তার বিনিময়ে যে ইন্টারিম সরকার, সেই সরকার যখন হ্যাঁ ভোট না ভোটের পক্ষে কথা বলেছে, সারা বাংলাদেশের মানুষ যখন হ্যাঁ ভোটের পক্ষে কথা বলছে, কেবলমাত্র নিকৃষ্ট মন যাদের, যারা নতুন করে জালিম হয়ে উঠতে চায়, যারা বাংলাদেশকে আবার অন্ধকারে নামিয়ে দিতে চায়, যারা বাংলাদেশকে পিছিয়ে দিতে চায়, তারাই কেবলমাত্র না ভোটের পক্ষে কথা বলে। সম্মানিত উপস্থিতি, আমরা কারো বিরুদ্ধে কথা বলার জন্য আমরা মঞ্চে বক্তব্য দেই না। আমরা কোনো সমাবেশ, আমাদের কোনো উঠান বৈঠক, আমাদের কোনো বক্তব্য, আমাদের কোনো পেপার পত্রিকা কেবল কারো বিরুদ্ধে সমালোচনার জন্য নয়, বরঞ্চ আমরা যেভাবে ঠিক গত 50 বছর এই বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছি, আমরা বিশ্বাস করি ইসলামী ছাত্র Shibir যতদিন পর্যন্ত এই জমিনে সাধারণ মানুষ নির্যাতিত হবে, যতদিন পর্যন্ত একজন মানুষ মজলুম থাকবে, মজলুমের পক্ষে ইসলামী ছাত্র Shibir কথা বলবে এবং জালিমের কোনো রক্তচক্ষুকে ইসলামী ছাত্র Shibir এই গত অর্ধ শতাব্দীতে বাংলাদেশে ভয় করেনি, আগামীতেও ভয় করবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, শুধু উদারত আহ্বান রাখতে চাই, আগামী দিনে যে নির্বাচন, এই নির্বাচনে আমাদের দায়বদ্ধতার জায়গা হলো আমাদের 2000 শহীদ। এই নির্বাচনে আমাদের দায়বদ্ধতার জায়গা হলো আমাদের প্রায় 30,000 ভাই বোন যারা পঙ্গুত্ব বরণ করেছেন, তাদেরকে পুনর্বাসন করার জন্য আমাদেরকে দায়িত্ব গ্রহণ করতে হবে। এই দায়িত্ব গ্রহণ করার জন্য যেই দল, যে আদর্শিক মতবাদ, যে মানুষগুলো সামনে এগিয়ে আসবে, যেই সৎ নেতৃত্ব কথা বলবে, আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে তার পক্ষে কথা বলেই যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, পরিশেষে শুধু এতটুকু বলতে চাই, আমরা কেবলমাত্র কোনো মার্কার নয়, কেবলমাত্র কোনো পক্ষের নয়, বরঞ্চ আমরা চাই বাংলাদেশে সকল জুলুমতন্ত্রের কবর রচনা হোক এবং বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হোক। কিন্তু আমরা খেয়াল করলাম ন্যায় এবং ইনসাফের কথা বলার কারণেই সেদিন কিন্তু ঢাকার রাজপথে আমাদের সকলের প্রিয়, আমার মনে হয় সারা বাংলাদেশের মানুষ যখন কারো কথা শুনে এবং মনের কথাগুলো বের হয়ে আসতো, তার মধ্যে অন্যতম ছিলেন শরীফ উসমান হাদি ভাই। আপনারা খেয়াল করেছেন সেদিন কিভাবে সুপরিকল্পিতভাবে একটি চক্র দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে তারা উসমান হাদি ভাইকে প্রকাশ্য দিবালোকে গুলি করে তাকে শহীদ করা হয়েছিল। আমরা খেয়াল করেছি এই আন্দোলনে সারা বাংলাদেশের শিক্ষার্থী সমাজ, ইসলামী ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠন তার বিচারের দাবিতে রাজপথে নামলেও একটি সংগঠন এর পক্ষে সামান্য পর্যন্ত উ পর্যন্ত শব্দ তারা করে নাই। আমরা বলতে চাই যে বাংলাদেশে আগামী দিনে এই ছাত্র সমাজ দেখতে চায় একটি ইনসাফের রাষ্ট্র। আপনি যদি মনে করেন যে পার্শ্ববর্তী কোনো রাষ্ট্র, এই পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আগামী দিনে বাংলাদেশকে আপনাদের একমাত্র ভূমি হিসেবে গ্রহণ করবেন, আমরা বলতে চাই ঠিক যেমনিভাবে খুনি হাসিনার পতন হয়েছিল, ঠিক যেমনিভাবে বাংলাদেশে আওয়ামী লীগ রোডম্যাপ করেছিল, আগামী 41 সাল পর্যন্ত বাংলাদেশে জুলুমতন্ত্র চালাবে, এই কার্ড খেলার মাধ্যমে যদি মনে করেন আপনারা নির্বাচিত হয়ে বাংলাদেশে আবার নতুন করে জুলুমতন্ত্র কায়েম করবেন, আপনারা মনে রাখবেন আগামীর এই যুব সমাজ আবার ঐক্যবদ্ধ হবে, ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে হাদি ভাইয়ের বিচারের জন্য, আমাদের গুম থাকা বিচার যারা আছে তাদের বিচারের জন্য, ও ইলিয়াস আলীর বিচারের জন্য এবং আমাদের জাতীয় নেতৃবৃন্দকে যে জুডিশিয়াল কিলিং করা হয়েছে এই বিচারের জন্য আমরা রাজপথে আবারও নামবো ইনশাআল্লাহ। আপনাদেরকে শুধু এতটুকু বলতে চাই, সম্মানিত উপস্থিতি,
We want justice. Justice, justice. বিচার চাই, হাদি হত্যার বিচার চাই। আল্লাহু আকবার।
সম্মানিত ভাইয়েরা, পরিশেষে শুধু এতটুকু বলতে চাই, আমরা একটি সুস্থ সুন্দর এবং চমৎকার আয়োজনের মাধ্যমে আগামী নির্বাচন অনুষ্ঠিত হোক, আমরা সেটাই চাই। আমরা কারো ফাঁদে পা দিয়ে কোনো ধরনের দুর্ঘটনার শিকার হতে চাই না, আমরা কোনোভাবে কাউকে উস্কানি দিতে চাই না এবং আমরা চাই যেন আপনারা ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করে আগামী 12 তারিখে যে নির্বাচন, এই নির্বাচনে সৎ যোগ্য দেশপ্রেমিক আমাদের এই আসনের সম্মানিত প্রার্থী ডক্টর মোবারক হোসেন ভাই, যাকে সারা বাংলাদেশ চিনেন, আমি মনে করি জাতীয় সংসদে যদি ভাই যাওয়ার সুযোগ পান, ন্যায় এবং ইনসাফের পক্ষে কথা বলবেন। আজকে রাষ্ট্রের যেই ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রগুলো বোঝার জন্য ওই জাতীয় সংসদে খালি 8 পাস আর 10 পাস সংসদ সদস্যদের পাঠালে হবে না। যারা তাদের জীবনের টার্গেট বেছে নিয়েছে সংসদ সদস্য হবে কেবলমাত্র ব্যবসা প্রসার এবং ব্যবসা দিয়ে মানুষকে প্রতারিত করার জন্য। আমরা চাই এই সংসদে যোগ্য কিছু মানুষ যাক, ন্যায় এবং ইনসাফের পক্ষে কথা বলুক এবং আগামীর বাংলাদেশ যে স্বপ্ন নিয়ে আমরা 5 আগস্ট, এই 5 আগস্ট সংগঠিত হয়েছিল, সেই 5 আগস্টের চিন্তা চেতনাকে ধারণ করে আগামীর বাংলাদেশ গড়ে উঠুক, এই প্রত্যাশা রেখেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।